নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাহবুব ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। কক্সবাজার জেলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কক্সবাজার জেলা শাখা কর্তৃক আয়োজিত প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতির নির্বাচন, ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে এবং 34তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই ছাত্র সমাবেশে উপস্থিত ইসলামী আন্দোলন কক্সবাজার জেলা শাখার সংগ্রামী সভাপতি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কক্সবাজার জেলা শাখার বিপ্লবী সভাপতি এবং আমার সামনে উপবিষ্ট কক্সবাজার জেলার বিভিন্ন শাখা থেকে আগত এক ঝাঁক তরুণ ইসলামী বিপ্লবের কর্মী, সবাইকে জানাই কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, প্রতিষ্ঠার পর দেখতে দেখতে 34 বছর আমাদের পার হয়ে গেল। এই 34 বছরে বাংলাদেশে অনেক ছাত্র সংগঠন তারা কাজ করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য যে সংগঠনগুলো আছে আপনারা জানেন, এখানে ছাত্রলীগ, ছাত্রদল সহ বেশ কিছু সংগঠন তারা তাদের কার্যক্রম দেশে পরিচালনা করেছে। বাংলাদেশে অসংখ্য ছাত্র সংগঠন রয়েছে, প্রায় শতাধিক বললে কম হবে না। কিন্তু এত ছাত্র সংগঠন থাকার পরেও পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি কেন নতুন করে একটি ছাত্র সংগঠন প্রতিষ্ঠা করার প্রয়োজনীয়তা অনুভব করলেন? আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠা হয়েছিল 1987 সালে, কিন্তু ইসলামী ছাত্র আন্দোলনের প্রতিষ্ঠা হয়েছিল 1991 সালে। দীর্ঘ 3 থেকে 4 বছর পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি কেন ছাত্র সংগঠন প্রতিষ্ঠা করেননি এবং মূল সংগঠন প্রতিষ্ঠার 4 বছর পরে তিনি কেন ছাত্র আন্দোলন প্রতিষ্ঠা করলেন?
আপনারা জানেন বাংলাদেশের স্বাধীনতা পূর্ব ছাত্র সংগঠনগুলোর যে ইতিহাস, 52-তে যে ভাষা আন্দোলন হয়েছিল সেখানে কারা নেতৃত্ব দিয়েছিল? ছাত্ররা নেতৃত্ব দিয়েছিল। 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ, সব জায়গায় ছাত্ররা অগ্রভাগে থেকে তারা নেতৃত্ব দিয়েছে। কিন্তু স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে আমরা কি দেখতে পাই? স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে আমরা দেখতে পেয়েছি ছাত্র সংগঠনগুলোকে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করা হয়েছে। এমন কোনো অপকর্ম নেই যা ক্ষমতাসীন দলগুলো তাদের ছাত্র সংগঠনগুলোকে দিয়ে করেনি। ধর্ষণ, খুন, লুট, চাঁদাবাজি, মানুষ হত্যা, হল দখল, শিক্ষার্থীদেরকে কষ্ট দেয়া, এমন কোনো অপরাধ নেই যা এই ছাত্র সংগঠনগুলো করেনি। সবশেষে আমরা দেখতে পেয়েছি একটি ছাত্র সংগঠন বুয়েটে, যেখানে বাংলাদেশের সর্বোচ্চ অন্যতম একটি বিদ্যাপীঠ, সেখানে একজন শিক্ষার্থী ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে সাপের মতো পিটিয়ে হত্যা করা হয়েছে। এই যে বাংলাদেশের কলুষিত ছাত্র রাজনীতির ইতিহাস, এই ইতিহাসের বিপরীতে একটি পাল্টা স্রোত তৈরি করার জন্যই পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ঘোষণা দিয়েছিলেন। আমরা আজকে বলতে চাই, সেই পাল্টা স্রোত আমরা তৈরি করেছি। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়ায় তাদের এই বিস্তৃত কার্যক্রম তারা ছড়িয়ে দিয়েছে, তাদের আদর্শিক সংগঠনের দাওয়াতকে তারা পৌঁছে দিয়েছে, তাদের কার্যক্রমকে তারা বেগবান করেছে। প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকে র্যালি পরবর্তী সমাবেশে আমি প্রতিষ্ঠার প্রেক্ষাপট আপনাদেরকে বলেছি, এখানে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। কিন্তু পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠার পরে আমাদের কাছে তিনি বলে গিয়েছিলেন যে তোমাদের এই সংগঠন প্রতিষ্ঠার পরে আমি কিছু নীতি তোমাদেরকে দিয়ে যাচ্ছি, সাহাবাদের অনুসরণ, ইসলামী ছাত্র আন্দোলন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা পরীক্ষা করে দেখবেন, যাচাই করে দেখবেন, বাংলাদেশের একমাত্র সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, যারা এই স্লোগানকে ধারণ করে সাহাবাদের অনুসরণ, ইসলামী ছাত্র আন্দোলন। বাংলাদেশের অন্য কোন সংগঠন এই স্লোগানকে তারা ধারণ করে না, এই স্লোগান তারা দেয় না। কেন তারা এই স্লোগান দেয় না? কারণ সাহাবাদের অনুসরণ যা তা কথা নয়। একমাত্র ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তারা সাহাবাদের পরিপূর্ণ অনুসরণের জন্য কাজ করে যাচ্ছে, চেষ্টা করে যাচ্ছে, শ্রম দিয়ে যাচ্ছে। বাংলাদেশের একমাত্র সংগঠন যারা আদর্শিকভাবে সাহাবাদেরকে নিজেদের আদর্শের মাপকাঠি এবং নিজেদের চরিত্রের নৈতিকতার মাপকাঠি হিসেবে তারা মানদণ্ড হিসেবে তারা ধারণ করে এবং চর্চা করার চেষ্টা করে। আমাদেরকে পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি বলে গিয়েছিলেন রুহানিয়াত ও জিহাদের সমন্বিত প্রয়াস।
আজকে আমরা আত্মশুদ্ধ নেতৃত্বে শুদ্ধ জাতি গঠনের চেষ্টা করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, সময় খুবই সংক্ষেপ, আমাদের নামাজ পড়তে হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা সংস্কার কার্যক্রম করছে এবং সংস্কার কার্যক্রমে তারা শুদ্ধাচার নামে একটি শব্দ যুক্ত করেছে। কেন তারা শুদ্ধাচার নামে একটি শব্দ যুক্ত করতে হলো? আজকে স্বাধীনতার 54 বছর পরে যারাই এই বাংলাদেশকে দীর্ঘ 54 বছর শাসন করেছে, তারা বাংলাদেশকে শাসন করেনি, বরং নিজেদের ভাগ্যের উন্নয়নে, নিজেদের ভাগ্যের পরিবর্তনে, নিজেদেরকে আঙ্গুল ফুলে কলাগাছ বটগাছ হিসেবে তৈরি করার জন্য তারা এই দেশের শাসন ক্ষমতাকে ব্যবহার করে এদেশের মানুষকে শোষণ করেছে। তারা আত্মশুদ্ধ নেতৃত্ব ছিল না, আত্মশুদ্ধ ব্যক্তি ছিল না। এই জন্য আজকে 54 বছর পরে আজকে বাংলাদেশের সংবিধানের সংস্কার প্রস্তাবনায় শুদ্ধাচার নামে শব্দ যুক্ত করতে হচ্ছে, যেটা পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি আজ থেকে 34 বছর আগে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠার পরে বলে গিয়েছিলেন, রুহানিয়াত এবং জিহাদের সমন্বিত প্রয়াস। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সেই রুহানিয়াতকে ধারণ করে, রুহানিয়াত এবং জিহাদের সমন্বিত প্রয়াসকে ধারণ করে তারা একটি আদর্শিক এবং কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার কাজ করে যাচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে 15ই আগস্ট ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের শহীদ দিবস। কেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের শহীদ দিবস? আপনারা জানেন 2001 সালে বিএনপির নেতৃত্বাধীন তৎকালীন একটি সরকার আসীন হয়েছিল, যাদের নাম দেওয়া হয়েছিল ইসলামী মূল্যবোধের সরকার। কিন্তু এই ইসলামী মূল্যবোধের সরকারের মুখোশ 2002 সালে মালিবাগ শহীদ মসজিদ চত্বরে খুলে পড়েছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা সকলেই জানেন মালিবাগে বর্তমানে যে শহীদ মসজিদ, এই শহীদ মসজিদকে তৎকালীন সময়ে মালিবাগের কতিপয় বিএনপি নেতারা তারা দখল করে এখানে একটি মার্কেট নির্মাণ করতে চেয়েছিল। তৎকালীন সময় ওইখানে যারা ইসলামী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ ছিল তারা মসজিদকে দখল করে মার্কেট করার এই সিদ্ধান্তকে তারা গ্রহণ করে নেয়নি এবং তারা তৎকালীন সময়ে প্রশাসনের বন্দুকের গুলির সামনে বুক পেতে দাঁড়িয়েছিল এবং সেই প্রশাসন এই আমাদের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দের উপর নির্দয়ভাবে তারা গুলি করেছিল। আমাদের শহীদ রেজাউল করিম ভাই, শহীদ মালেক ভাই, আমাদের জয়নাল আবেদিন, তারা তৎকালীন সময় লুটিয়ে পড়েছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের রক্ত দেওয়ার ইতিহাস শুধু জুলাইতে নয়, বরং আমরা দীর্ঘ সময় ধরে এদেশের ইসলামী মূল্যবোধকে আমরা জিইয়ে রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য আমাদের রক্ত দেওয়ার ইতিহাস রয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা মালিবাগের এই শহীদদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করি এবং আমরা আল্লাহ পাক যেন তাদেরকে শহীদ মর্যাদা দান করে এই দোয়া আমরা করি। সাথী বন্ধুগণ, আমরা স্মরণ করছি জুলাই যোদ্ধাদেরকে, যারা এই দেশে একটি প্রেক্ষাপট পরিবর্তনের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়েছিল। আমরা স্মরণ করছি যারা এখন আহত হয়ে বিছানায় কাতরাচ্ছে, আমরা তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। সাথী বন্ধুগণ, দীর্ঘ 54টি বছর গেল, বারবার বিপ্লব হলো। আপনারা জানেন 90তেও ছাত্ররা একটি বিপ্লব করেছিল, সেই গণ অভ্যুত্থানে ছাত্ররা নেতৃত্ব দিয়েছিল, কিন্তু সেই গণ অভ্যুত্থান কেন ব্যর্থ হলো? 90-এর গণ অভ্যুত্থান ব্যর্থ হয়েছে এদেশের রাজনৈতিক নেতৃবৃন্দের অসততা, অনৈতিকতার কারণে। তৎকালীন সময় 90 পরবর্তী সময়ে বাংলাদেশে যারা ক্ষমতায় এসেছিল, 90 গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে সংস্কার প্রস্তাবনা ছিল, সেই সংস্কারগুলো আনার জন্য সকল রাজনৈতিক সংগঠন ঐক্যবদ্ধ হয়েছিল। ক্ষমতায় আসার পরে তারা আর সেই কথা রাখেনি। আমরা বর্তমানে 2024 সালে 2000 ছাত্র জনতার জীবন বিনিময়ে যে অভ্যুত্থান আমরা পেয়েছি, 40,000 মানুষের পঙ্গুত্ব বরণের মাধ্যমে যে অভ্যুত্থান আমরা পেয়েছি, এই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা এই শহীদদের রক্ত আর বৃথা যেতে দেব না। বাংলাদেশে কোনো নব্য স্বৈরাচার আর আমরা তৈরি হতে দেব না। সাথী ও বন্ধুগণ, দীর্ঘ 54 বছর বাংলাদেশে যে সংবিধানের মাধ্যমে পরিচালিত হয়েছে, আজকে এটা আমাদের সামনে স্পষ্ট মানব রচিত সকল তন্ত্র মন্ত্র আজকে ব্যর্থ প্রমাণিত হয়েছে। আমরা ব্যর্থ কণ্ঠে বলে দিতে চাই, ইসলাম ছাড়া মানবতার কোনো মুক্তি নাই। ইসলাম পৃথিবীর যে স্থানে যতটুকু প্রতিষ্ঠিত হয়েছে, ওই স্থানের মানুষ ততটুকু শান্তি পেয়েছে। ইসলাম মানুষ তার জীবনে যতটুকু চর্চা করে, সে তার জীবনে ততটুকু শান্তি অনুভব করে। এই জন্য আমরা সুস্পষ্টভাবে বলে দিতে চাই, বাংলাদেশের মানুষ গণতন্ত্র দেখেছে, ধর্মনিরপেক্ষতাবাদ দেখেছে, সমাজতান্ত্রিক গণতন্ত্র দেখেছে, গণতন্ত্র দেখেছে, কিন্তু বাংলাদেশের মানুষের চূড়ান্ত মুক্তি লাভ হয় নাই। এই জন্য আমরা বলে দিতে চাই, চূড়ান্ত মুক্তি যদি পেতে হয়, চূড়ান্ত কল্যাণ রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে আগামী দিনে ইসলামী সরকার প্রতিষ্ঠা ছাড়া এটা কোনোভাবেই সম্ভব নয়। এজন্য আগামী দিনে একটি ইসলামী সরকার প্রতিষ্ঠার জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলতে চাই, আত্মশুদ্ধ নেতৃত্ব ব্যতীত একটি শুদ্ধ সমাজ, একটি শুদ্ধ রাষ্ট্র, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা কখনোই সম্ভব নয়। আমরা দেখেছি বিগত 16 বছর যারা এই দেশকে শাসন করেছে, 280 বিলিয়ন মার্কিন ডলার তারা এই দেশ থেকে বিদেশে পাচার করেছে। এই দেশের এই টাকাগুলো কার টাকা? হাসিনার বাপের টাকা? আওয়ামী লীগের নেতাকর্মীদের বাপদাদা রেখে যাওয়া টাকা? না, এই টাকাগুলো হচ্ছে আমার আপনার টাকা, আমার বাবার আপনার বাবার রক্ত ঘাম, আজকে মাথার ঘাম পায়ে ফেলানো টাকা, এই উপার্জিত টাকা, দেশের টাকা তারা বিদেশে পাচার করেছে। কেন পাচার করেছে? এই টাকাগুলো কাদের মাধ্যমে পাচার হয়েছে? এদেশের রিক্সাওয়ালারা এই টাকা পাচার করেছে, ঠেলাওয়ালারা এই টাকা পাচার করেছে, যেই লোক মাটি কাটে দিন মজুর সেই লোককে এই টাকা পাচার করেছে না, বরং যারা এই দেশে পড়াশোনা করে অনার্স মাস্টার্স করে বিসিএস ক্যাডার হয়ে আজকে ব্যুরোক্রেসিতে ঢুকেছে, আমলাতন্ত্রে ঢুকেছে, তাদের কলমের খোঁচায় আজকে দেশের টাকা বিদেশে পাচার হয়েছে। এই টাকা তাদের মাধ্যমে কেন পাচার হলো? তারা তো শিক্ষিত ছিল, তাদের কাছে তো জাতির প্রত্যাশা ছিল, শিক্ষিত হয়ে তারা এই জাতির ভাগ্যের উন্নয়ন করবে, এই জাতির ভাগ্যের পরিবর্তনের জন্য তারা কাজ করবে। এদেশের মানুষের ট্যাক্সের টাকায় তারা পড়াশোনা করে, বেতন নিয়ে এই জাতির সাথে তারা বেইমানি মোনাফিকি কেন করলো? কারণ তাদের মধ্যে শুদ্ধাচার ছিল না, আত্মশুদ্ধি ছিল না, এই জন্য তারা এই অপকর্মগুলো করতে পেরেছে। এই জন্য পীর সাহেব চরমোনাই একদল এমন নেতাকর্মী তৈরি করার জন্য চেষ্টা করছেন যাদের সামনে হাজার হাজার কোটি টাকা রেখে দিলেও অন্যায়ভাবে একটি টাকাও সে সেখান থেকে সরানোর চিন্তা করবে না। আল্লাহর ভয় তার অন্তরে থাকবে, তাকওয়া তার অন্তরে থাকবে, রুহানিয়ত তার অন্তরে থাকবে। আলহামদুলিল্লাহ, টেকনাফ থেকে তেতুলিয়া আমরা এই নেতাকর্মী তৈরি করার জন্য কাজ করছি। আমাদের সংগঠনের 34 বছরে একজন নেতাকর্মী দেখাতে পারবেন না যিনি রাষ্ট্রের সম্পদ লোপাট করেছে, চাঁদাবাজি করেছে, মানুষের সম্পদ লুট করে তাদেরকে কষ্ট দিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমার নেতা এমন একজন নেতা, পরীক্ষিত নেতা, পরশ পাথর তুল্য নেতা। আমরা বলতে চাই, বস্তুবাদী যে সংগঠনগুলো আছে, দুনিয়াদার যে সংগঠনগুলো আছে, তাদের নেতারা বিপদ দেখলে তাদের কর্মীদেরকে ফেলে রেখে বিদেশে পালিয়ে যায়। কিন্তু আমাদের নেতা এমন একজন নেতা, জুলাই আগস্টে যখন বন্দুকের নল থেকে মুহুর্মুহু গুলি ছুটছিল, মুহুর্মুহু গুলি ছোড়া হচ্ছিল, কারফিউ জারি ছিল, আমাদের নেতা আমাদেরকে ছেড়ে পালায় নাই। আমাদের নেতা আমাদের সামনে থেকে আমাদেরকে বলেছে, আজকে রাজপথে নেমে যাও, বাঁচলে হব গাজী, মরলে হব শহীদ। আল্লাহর দরবারে শাহাদাতের মর্যাদা পাওয়ার জন্য আমরা সংগঠন করি, দুনিয়ার কিছু পাওয়ার জন্য সংগঠন করি না। সাথী বন্ধুগণ, এমন নেতৃত্ব যাদের আছে তাদের লুটবার সাধ্য কারো নাই। এমন আত্মশুদ্ধ নেতৃত্বই আমরা আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই। পীর সাহেব চরমোনাই পরশ পাথর তুল্য নেতা কেন বলেছি? আজকে হাজার হাজার বাংলাদেশের হাজার হাজার মানুষ, লক্ষ কোটি মানুষ যারা বিগত জীবনে চুরি করত, রাহাজানি করত, অন্যায় কর্মে লিপ্ত ছিল, নেশাগ্রস্ত ছিল, পীর সাহেব চরমোনাইয়ের হাতে হাত দেওয়ার পরে তারা তাদের জীবনটা পরিবর্তন করে ফেলে। তার আগে ছিল পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ, পীর সাহেব চরমোনাইয়ের হাতে হাত দেওয়ার পরে তিনি সোনার মানুষে পরিণত হয়। এমন একজন নেতার হাতে যদি আমরা এই দেশকে তুলে দিতে পারি, এই দেশকে তিনি সোনার দেশে পরিণত করবে, একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারের কথা বলা হয়েছে। আমরা যতই সংস্কার করি না কেন, 90টা সংস্কার হয়েছিল, ভালো নেতা যদি না আসে, ভালো নীতি যদি প্রতিষ্ঠিত না হয়, এর কোনো সংস্কারে টিকবে না। ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। এজন্য পীর সাহেব চরমোনাই দাবি তুলেছেন পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। আজকে পিআর পদ্ধতির নাম শুনলে অনেকের শরীরে 104 ডিগ্রি জ্বর উঠে যায়। অনেকে পিয়ার খায় না মাথায় দেয়, তারা নাকি বোঝে না। আমরা বলতে চাই, পিয়ার যারা বোঝে না তাদের বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার নাই, বাংলাদেশের রাজনীতি করার কোনো দরকার নাই। আগে পড়াশোনা করে আসেন, রাজনীতি শিখে আসেন, তারপর রাজনীতি করবেন। পিয়ার পদ্ধতি হলো এমন একটি পদ্ধতি, বাংলাদেশের বিগত 54 বছরে যারাই ক্ষমতায় এসেছে 30 থেকে 35% ভোট নিয়ে তারা ক্ষমতায় এসেছে। 30 থেকে 35% ভোট নিয়ে 100% মানুষের উপর তারা ছড়ি ঘুরিয়েছে, 100% মানুষের উপর তারা ক্ষমতার অপচর্চা করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, যেই লোক 30 ভাগ ভোট পায় এর মানে হলো বাকি 70 ভাগ মানুষ এই লোককে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় না। এই জন্য পীর সাহেব চরমোনাই বলেছে একটি ইনসাফ ভিত্তিক পদ্ধতি, পিয়ার পদ্ধতি, যে যত ভাগ ভোট পাবে সংসদে তার তত ভাগ প্রতিনিধিত্ব থাকবে। যদি কেউ 10% ভোট পায় সংসদে তার 10% প্রতিনিধিত্ব থাকবে। এই পদ্ধতিতে আপনাদের এত ভয় কেন? 30% ভোট পেয়ে 100% মানুষের উপর ছড়ি চালাতে পারবেন না, দেশব্যাপী চাঁদাবাজি করতে পারবেন না, ক্ষমতার অপব্যয় করতে পারবেন না, দেশের টাকা বিদেশে লুটপাট করে পাঠাতে পারবেন না। এই জন্য এত ভয়, এত ভয় পেয়ে লাভ নাই। বাংলাদেশে পিয়ার পদ্ধতি ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। নির্বাচন হবে পিয়ার পদ্ধতিতে, নিম্ন কক্ষে এবং উচ্চ কক্ষে পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই জন্য আপনাদের সবাইকে সংগঠনের যে আদর্শ রয়েছে, নীতি রয়েছে, এর ওপর অটল থেকে কার্যক্রম পরিচালনা করতে হবে। যদি আমরা সংগঠনের নীতি আদর্শের উপরে অটল থেকে কার্যক্রম পরিচালনা করে চালিয়ে যেতে পারি, ইনশাআল্লাহ বিজয় আমাদেরই হবে। বিজয়ের চূড়ান্ত হাসি আমরাই হাসবো ইনশাআল্লাহ। কি বিজয় দরকার আছে কি নাই? ইসলামের বিজয় দরকার আছে কি নাই? এই জন্য পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি, আমার শেষ কথা, পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি বিজয়ের তিনটি সবক এবং তিনটি শর্ত আমাদেরকে দিয়ে গেছেন। এই তিনটি সবক এবং শর্ত আপনাদের কাছে শুনিয়ে যাব, আপনারা পালন করবেন তো ইনশাআল্লাহ। বিজয়ের তিনটি সবক। প্রথম সবক, প্রতিদিন 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করে আল্লাহর দরবারে আমরা রোনাজারি করব, কান্নাকাটি করব যে আল্লাহ এই জমিন থেকে আপনি জুলুমের শাসনকে উৎখাত করে ইসলামের শাসন প্রতিষ্ঠা করে দেন। কি পারবো না ইনশাআল্লাহ? মাসের একদিনের আয় অথবা একদিনের ব্যয় আমরা সংগঠনে দান করব। আমরা ছাত্র, আমাদের অনেকের আয় নাই, কিন্তু ব্যয় তো আছে, তাই না? এই জন্য একদিনের ব্যয় সংকোচন করে আমি এই সংগঠনে দান করব। আর যদি আমার আয় থাকে তাহলে মাসে 30 দিনের একদিনের আয় আমি এই সংগঠনে দান করবো। কি রাজি আছি ইনশাআল্লাহ? কে কে দান করবো?
আল্লাহ পাক কবুল করুক। আরেকটা সবক, মাসে চারজনকে সংগঠনের সদস্য করা। কয়জনকে? চারজনকে ইসলামী সংগঠনের সদস্য করা, ইসলামী আন্দোলনের সদস্য করা। আমরা যে যে সংগঠন করি সেই সংগঠনের সদস্য আমরা বানানোর জন্য মাসে কয়জন? চারজন। কয়টা সবক? তিনটা। কি কি? প্রতিদিন 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করব, মাসের একদিনের আয় অথবা ব্যয় সংগঠনে দান করব। মাসে কয়জনকে সদস্য করব? কি মনে থাকবো তো ইনশাআল্লাহ? কে কে পালন করব? আল্লাহ পাক কবুল করুন। এবং তিনটি শর্ত রয়েছে, তিনটি শর্ত রয়েছে। নিয়তে খুলুস, হিম্মতে খুলুস, তারবিয়াতে খুলুস। নিয়ত থাকতে হবে পরিশুদ্ধ। আমি আজকে সংগঠন করব, সামনে আমাকে সভাপতি বানানো হবে, সামনে আমাকে বড় বড় পদে পদায়ন করা হবে, আমাকে সবাই সভাপতি সাহেব বলে ডাক দিবে। না না, এই জন্য আমি সংগঠন করি না। আমি সংগঠন করি একমাত্র আমার মালিক, আমার সৃষ্টিকর্তা, আমার রব, আমার আল্লাহকে খুশি করার জন্য। দ্বিতীয়ত হিম্মতে খুলুস, হিম্মত থাকতে হবে, সাহস থাকতে হবে। আমাদের সাহেব পীর সাহেব চরমনাই, তিনি জুলাই আগস্টের আন্দোলনে যখন কোন দলের প্রধান রাজপথে নেমে আসে নাই, একমাত্র পীর সাহেব চরমনাই রাজপথে নেমে আসছেন, কারণ তার হিম্মতে খুলুস ছিল। এজন্য সবসময় সৎ সাহস আমাদের থাকতে হবে। সর্বশেষ তারবিয়াতে খুলুস, যথাযথ প্রশিক্ষণ আমাদেরকে নিতে হবে। সংগঠনের যে বই পুস্তক রয়েছে, যে সিলেবাস রয়েছে, এটা আমাদের পড়াশোনা করতে হবে। যারা সদস্য রয়েছে, সদস্য সিলেবাসের বই পড়বো, কর্মী আছে কর্মী সিলেবাসের বই পড়বো। আমরা যে যে স্তরে আছি সেই স্তরে পড়াশোনা করে আমার মান উন্নয়নের জন্য চেষ্টা করবো। কি সবাই রাজি আছে তো ইনশাআল্লাহ? অনেক বক্তব্য হবে, অনেক সভা সমাবেশ হবে, কিন্তু বিজয়ের এই তিন শর্ত এবং তিন সবক যদি পালন না করে কোনো ফায়দা কিন্তু হবে না। এজন্য আগামী দিনে ইসলামী রাষ্ট্র, কল্যাণ রাষ্ট্র, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনার জন্য এই তিন সবক এবং তিন শর্ত আমরা পালন করবো ইনশাআল্লাহ। আগামী দিনের লড়াই সংগ্রামে আপনাদের সবাইকে রাজপথে পাবো, দেখা হবে রাজপথে, কথা হবে।